আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি না ভেজে কষিয়ে রুই মাছ রান্না করে দেখাবো তরকারি দিয়ে। কিভাবে রান্না করেছি সেটি জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আমি প্রথমেই আধা কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে তারপরে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে আমি এখানে অ্যাড করে দিয়েছি আদা এবং রসুন বাটা, সেটাকেও দুই মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো অ্যাড করে দিয়ে তারপরে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। আর এখানে আমি কিছু কাঁচামরিচ ফালি অ্যাড করে দিয়েছি। এখন বেশ ভালো করে কষিয়ে নিব। যখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাবে এবং উপরে তেল জেগে উঠবে ওই পর্যায়ে আমি যে মাছগুলোকে ধুয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে এই মশলার মধ্যে দিয়ে তারপরে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই কষানোর কাজটাই বেশ যত্ন সহকারে ভালো করে করতে হবে। আর আজকে আমি এই মাছের মধ্যে কয়েকটা পটল দিয়েছি। পটলগুলোকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। একই সাথে দুটি আইটেমই দিয়ে তারপরে আমি এগুলোকে কষিয়ে নিব। তো আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর আমি এইগুলোকে কিন্তু ঢেকে কষিয়ে নিব। আর ফাঁকে ফাঁকে আমি ঢাকনা তুলে তারপরে মাছগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে দিচ্ছি এই জন্য যাতে পটলগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর মাছগুলোকে কিন্তু বেশ আলতো হাতে নাড়তে হবে, এতে করে কিন্তু মাছগুলো আস্ত থাকবে, ভেঙে যাবে না। যখন পুরোপুরি কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব পানি। তারপরে মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে হচ্ছে হাই হিটে রান্না করে নিব যতক্ষণ না মাছের ঝোলটা কাঙ্ক্ষিতভাবে কমে আসে। তবে আজকে যেহেতু আমি তরকারি দিয়ে রান্না করছি, একদম ঝোলটাকে শুকিয়ে ফেলবো না, আমি অল্প একটু ঝোল রাখবো। আমি সেইভাবে হচ্ছে আজকের মাছটাকে রান্না করে নিব। আর ফাঁকে কিন্তু আপনারা অবশ্যই লবণ চেক করে নেবেন। আর যেহেতু কাঁচা মাছ ভালো করে কষিয়ে তারপরে রান্না করা হয়েছে, তাই এটাকে অবশ্যই আলতো হাতে নাড়তে হবে। আর এই মাছটা কিন্তু খেতে দারুণ মজা লাগে। আমার ঝোলটা অনেকটাই কমে এসেছে। এবারে নামানোর পূর্বে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়েছি, এতে করে মাছের স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। এখন গরম গরম পরিবেশন করে নেয়ার পালা। আজকের মাছ রান্নার এই সহজ রেসিপিটি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, সেই সঙ্গে লাইক কমেন্ট।